Most awaited trailer Kanguva, যেটা surya অ্যাক্টিং করেছে, ওটা চলে এসেছে আজকে। দুপুরবেলা একটার সময় রিলিজ হয়েছে, আমি এক্ষুনি দেখলাম, তাই চলে এলাম ভিডিওটা করতে। বিশ্বাস করো, ট্রেলারটা বেরোনোর সরি টিজারটা বেরোনোর পর থেকে প্রত্যেকে খুব খুব আশা নিয়েছিল যে kanguva কী হতে চলেছে, মানে এটা নিয়ে খুব হাইপ ছিল। তারপর অ্যামাজন প্রাইমের যে যেটা ট্রেলার ফেলার লঞ্চ করলো, যে ইভেন্টটা হলো, ওখানে এসে মানে প্রডিউসার তো অনেক কিছু বলে গেল যে হাম লোগোं ने ये किया है, হ্যান কিয়া है, ত্যান কিয়া है। তো ফাইনাল আউটপুট এটা কি? কিছু কিছু জিনিস অবশ্যই ভালো আছে, সেটা নিয়ে কথা বলবো, বাট এটা কী ছিল ভাই? টিজার নিয়ে আমরা যতটা এক্সাইটেড হয়ে গেছিলাম দেখে, ট্রেলার নিয়ে ততটাই disappointed. হ্যাঁ জানি পজিটিভ কিছু দিক আছে, সেটা নিয়ে আমি ডিসকাস করবো, বাট এইটা আশা করিনি, এটা সত্যি আশা করিনি। প্রথমেই চলে আসি ট্রেলারের পজিটিভ দিক নিয়ে, সেগুলো নিয়ে ডিসকাশন করে নিই। ট্রেলারের প্রথম পজিটিভ দিক যদি বলতে চাই, সেটা ভিজুয়ালস অনেক বেটার করেছে, অনেক করেছে, মানে যথেষ্ট গ্র্যান্ডার ক্রিয়েট করেছে, লাগছে সেটা দেখে, ঠিক আছে। ভিজুয়ালস কিছু কিছু জায়গায় খুব মারাত্মক, যেমন একটা জায়গায় আছে যে জাহাজ থেকে একজন ঝাঁপ দিচ্ছে, সেইটা সেই টাইমে একটা মানে কী বলে ওটাকে, ওটা ছুটলো গিয়ে একটা শার্কের ইয়েতে লাগবে, এরকম কিছু সিকোয়েন্স আছে অ্যাকশন, যেগুলো ভিজুয়ালস মানে গ্র্যান্ডার আছে ভাই, দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ বড় করে করেছে, টাইম নিয়েছে, বড় করে করেছে, খরচা করেছে, সেটা বোঝা যাচ্ছে ভাই। এটা ছিল একটা পজিটিভ দিক। আর বাকি পজিটিভ দিক বলতে আমার যেটা লিখেছে বিজিএম, বিজিএমটা মারাত্মক ছিল, কাজ করেছে, ভিজুয়ালসের সাথে যাচ্ছে, তোমাকে একটা এপিক ফিল করাচ্ছে। কিছু কিছু অ্যাকশন সিকোয়েন্স আছে, দৃশ্য আছে যেগুলো ওয়েল কোরিওগ্রাফড, মানে এখানে স্টোরি লাইনের তো সেরকম কিছু দেখায়নি, বাট দেখাচ্ছে যে শুধু ওই আইল্যান্ডটার পিছনে বাকি নিজস্ব ট্রাইবরা পড়ে নেই, কোনো রোমান এম্পায়ারও পড়ে আছে যারা অ্যাটাক করছে সমুদ্র দিয়ে জাহাজ নিয়ে। তো সেই সব জিনিসগুলো খুব দেখে ভালো লাগছে। surya আর bobbydeol লুক হুম ইমপ্রেসিভ, যে হাতের surya র যে surya আর bobbydeol হাতে যে এরম দাগগুলো ছিল না, ক্রিয়েট করেছে, এগুলো মানে অনেকে এক্সপেরিমেন্ট করে করেছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছিলো, এটা ছিল পজিটিভ দিক। এবার নেগেটিভ দিক, নেগেটিভ দিক যদি আসি আমি, প্রচুর ভর্তি ভর্তি নেগেটিভ দিক আছে, তার মধ্যে কিছু আমি বলবো, বাকি যদি কোনো কিছু মিস করে যাই সেটা তোমরা আমাকে জানিও। পজিটিভ দিক যদি ভিজুয়ালস হয়, নেগেটিভ দিক ভিজুয়ালসের ভিএফএক্স, কিছু কিছু জায়গায় ভিএফএক্স এতটাই বেকার লাগছে ভাই, কার্টুন লাগছে। যেমন কি একটা দৃশ্য ছিল যেখানে কাক উড়ে বেড়াচ্ছে, কাক না ছিল অনেক কিছু উড়ে বেড়াচ্ছে, ওটা তো মনে হচ্ছে যেন সেই পিক্সার বা কোনো একটা অ্যাপ থেকে কেটে বসিয়ে দেওয়া, ঠিক আছে, এরকম টাইপের লাগছে। তারপর জাহাজগুলো যখন আসছে, জলের এটা ঢেউটা, ওটাও বেকার লেগেছে ভাই, না এটা আশা করিনি, বেকার লেগেছে, বেকার। এই দুটো তো খুবই disappointed ছিল।
ট্রেলারটা যে এত বাজেভাবে কাটা হবে এটা আশা করিনি। দেখো, সিনেমায় তৈরি করেছো একদিকে, হ্যাঁ হয়তো সিনেমার মধ্যে অনেক কিছু আছে সেটা তারা রিভিল করতে চাইছে না, কিন্তু এটা ট্রেলার তৈরি করো ভাই, গুজবাম্প মোমেন্ট তো কিছু থাকুক, কিচ্ছু নেই। মানে কী হলো একটা, মানে এখানে surya bobbydeol একটা পাস্ট একটা প্রেজেন্ট ফিউচারে দুটো কম্বিনেশন আছে, ওটা তো কিছু দেখালোই না, শেষ করে দিল এটাতে। কী হচ্ছে? না পুরোটা ঠিক আছে, ঠিক আছে, তাও আমি মানলাম যে তুমি ওটা দেখিয়েছো, অডিয়েন্সকে গুজবাম্পস দিতে চাইছো, বাট গুজবাম্পস কোথায়? ডায়লগ, ডায়লগ bobbydeol সূর্যের একটা ডায়লগে গুজবাম্পস আসেনি। এগুলোতে হলে হাততালি পড়বে কি? হ্যাঁ, সূর্যার যারা ডাই হার্ড কোর ফ্যান আছো, রোলেক্স নিয়ে পছন্দ, রোলেক্স ক্যারেক্টার বা surya সিংহাম, তাদের জন্য ঠিক আছে, বাকিদের কি কোনো একটা হাইপওয়ালা মোমেন্ট নেই, শুধু দেখাচ্ছে ধুমধাম ধুমধাম মারপিট চলছে, অ্যাকশন চলছে, আর কি আর কি আছে? কিসের জন্য মানুষ ট্রেলারটাকে বারবার দেখবে? আর ভাই ডাবিং, ভাই এত বাজে ডাবিং, এত বাজে, কে করেছে, কার মাথার বুদ্ধি ডাবিং এভাবে করা কি জানি, কি বহাস লেগেছে ডাবিংটা। এতদিন ওয়েট করে থাকা kanguva ট্রেলারের জন্য এই এই তোমার আউটপুট, কি এটা? আউটপুটের মা মাসি এক করে দিয়েছে। শিবা কোনোদিন এরকম কাজ করেনি, সেটা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, কিছুটা ভিজুয়ালস ক্রিয়েট করতে পারো, কিছুটা গ্র্যান্ডার ক্রিয়েট করতে পারো, কিন্তু নিজেকে এস এস রাজামৌলি ভেবে নেওয়া তো বা শঙ্কর ভেবে নেওয়া তো ঠিক নয় না। এস এস রাজামৌলিও সিনেমার দেখো ট্রেলারে এমন কিছু রিভিল করেনি, কিন্তু একটা প্রথম থেকে তৈরি করেছে। যেমন আর আর এর ট্রেলারে ছিল যে প্রথমে মাল্লি বলে মেয়েটা কিডন্যাপ হয়, তাকে বাঁচানোর জন্য এনটিআরের একটা চরিত্র দেখায়, সেখান থেকে তাকে ধরবে কি সেইটা দেখানোর জন্য আর আর এ রামচরণকে ইন্ট্রোডিউস করে, তারপর ট্রেলারটা একটা অন্য জায়গায় যায়। তাছাড়া তুমি টু পয়েন্ট ও ট্রেলার দেখো, শঙ্কর প্রথমে ট্রেলারে দেখিয়েছে যে সেলফোন উড়ে যাচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, একটা এন্টিটি এসে এই কাজগুলো করছে। তখন রজনীকান্ত মানে ভাসিকরণের গিয়ে বলে, ক্যারেক্টারটা গিয়ে বলে যে চিঠিকে আনা দরকার। এইটা ট্রেলার, এটা হাইপ, যেটাতে মানুষ ইন্টারেস্টেড ছিল যে হ্যাঁ কিছু একটা তো হতে চলেছে, বাট এতে কোনো মোমেন্টই নেই, এতে কোনো মোমেন্ট নেই দেখে যেটা বুঝলাম। আর bobbydeol কন্টিনিউ তো ভিলেনের ক্যারেক্টার করেই যাচ্ছে, তো একটা তার চলে এসেছে যে হ্যাঁ একে ভিলেন করতে হবে, তা একেও ঢুকিয়েছে, খুব ভালো কথা। বাট ভিলেনিস ক্যারেক্টারটার জন্য তাকে কিছু দাও বিল্ড আপ করার জন্য, মানে মানুষ দেখে দেখে অভ্যেস হয়ে গেছে, হ্যাঁ bobbydeol আসবে, ওই একই রোল করবে, চলে যাবে। রেস থ্রিতে তো ছিল যা তা, মানে সালমান খান কী করেছিল জানি না। অ্যানিমালে তাও খুব ছোট্ট একটা ছিল ক্যারেক্টার, কিন্তু যেটা করেছে কাঁপিয়ে দিয়ে গেছে বস। সেখানে এখানে কী ছিল, কি নাথিং। কী হলো বুঝতে পারলাম না। bobbydeol কী বলছে আসছে, একটা ক্যামিও ছিল মনে হয় লাস্টের ট্রেলারে দেখাবে, কার ক্যামিও, ওটাতে হয়তো হাইপ হতে পারে, বাট disappointed, পুরো ফুললি disappointed. Kanguva trailer নিয়ে এটা আমি আশা করিনি, জানি না কী হবে। হ্যাঁ হয়তো সিনেমা ভালো হবে, আরও কিছু হবে। এটা তো আবার দশটা না কটা ভাষায় রিলিজ হচ্ছে, বাংলাতেও আসছে শুনেছিলাম। বাংলার ট্রেলারে যদিও সব মানে ডাবিংয়ের অপশানটা নেই। হ্যাঁ একটা জিনিস ভালো করেছে যে একটাই ট্রেলার করেছে, সেখানে অপশানে গিয়ে তুমি ডাবিংয়ের অপশানগুলো পেয়ে যাবে বিভিন্ন ভাষায়। তো এটাতে কী হবে, ট্রেলারটা বেশি ভিউ আসবে, কিন্তু ট্রেলারই যদি এরকম হয় বগাস মার্কা, ভিউ কী আসবে, লোক একবার দেখে চলে যাবে। একবার দুবার, আমি দুবার দেখেছি, জাস্ট দুবার, তারপর আর দেখিনি, আমি রেখে রেখে দিয়েছি, হবে না। লাস্ট একটা আছে surya সিন, সেটা ওই জায়গাটা ভালো লেগেছে, যখন এটা কুমিরকে এরকম মেরে তুলবে আর কি, জলে ফেলে দেবে, ভালো লেগেছে। Surya র এক্সপ্রেশন ভালো, bobbydeol এক্সপ্রেশন ভালো, বাট গুজবাম্পস মোমেন্টই নেই ট্রেলারে। গুজবাম্পস মোমেন্ট কিছু কিছু জায়গায় অবশ্য মনে হচ্ছিলো যে three hundred দেখছি, মানে three hundred থেকে ডাইরেক্ট ইয়েটা ছেড়ে দিয়েছে, কী বলে কস্টিউমটা ছেড়ে দিয়েছে three hundred. আর ওই সিনেমাটার নাম ভুলে যাচ্ছি, হলিউড একটা সিনেমা। যতটা এক্সাইটেড ছিলাম ততটা হয়নি, করতে পারিনি। জানি না ট্রেলার ট্রেলার এরকম সিনেমা কী হবে জানি না ভাই, দেখা যাক। দশ তারিখ রিলিজ হবে, দশই অক্টোবর, মানে দশরাতে আসছে। সেই সময় বাংলাতেও অনেক সিনেমা আছে অলরেডি, যেমন। তবে এই ট্রেলারটা দেখার পর আমি সত্যি কথা বলবো, কলকাতা রিলিজের পর আমি প্রথম প্রায়োরিটি টেক্কাকেই রাখবো, কারণ সৃজিত মুখার্জি দেব, এটা আমি সেকেন্ড প্রায়োরিটি রাখবো। আরও যদি কোনো সিনেমা আসে তো সেটাকে রাখবো, থার্ড, এটাকে থার্ড প্রায়োরিটি রাখবো যদি অন্য কোনো সিনেমা আসে, হিন্দি বাংলা যা রিলিজ হবে সেগুলো আমি আগে দেখবো, তারপর kanguva দেখবো। জানতাম যে kanguva আসবে দশ তারিখে, দশই অক্টোবরে, আমি প্রায়োরিটি রেখেছিলাম এটাকে, বাট এটা চলে গেল পিছনে। আগে ওইগুলো দেখে নেবো, তারপর এইগুলো দেখবো। আমার জানি না, ঠিক আছে, হোপফুলি দেখা যাক কী হয়। থ্রিতে আসবে কি মনে তো হয় থ্রিডিতে আসবে, তবে বেশি টাকা দিয়ে থ্রি ডি দেখার মনে হয় খরচা করার কোনো লাভ নেই। আমাদের এখানে আছে মহেশতলাতেই এসএসআর বলে একটা সিনেমা হল, ওখানে দুশো টাকার মধ্যে থ্রি ডি দেখে নাও, ঝামেলা শেষ। আমি এই করবো, তোমরাও কী করবে জানি না, বাট আমি পার্সোনালি এটাই করবো। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই র্যাপ করলাম। Kanguva trailer বহুত disappointed. তোমরা সাবস্ক্রাইব করে নাও যারা নতুন আছো চ্যানেলটাকে, আর বেল আইকনটা প্রেস করে দাও যাতে নতুন ভিডিও আসলে আপডেটটা তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা।